ওটা এক্স নোয়া, 2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি, ফুল টিন বডি, কোনো রকমের টাচ আপ বা কোনো রকমের কোনো একটা খোঁচাখাচি কিছুই নাই গাড়িটাতে। গাড়িটা সিএনজি করা আছে, ব্যাংক লোনের গাড়ি। 46,500 টাকা করে গাড়িটার কিস্তি, মাত্র তিনটা কিস্তি গেছে, মাত্র তিনটা কিস্তি গেছে।
মাত্র তিনটা কিস্তি গেছে।
গাড়িটা একবারই নিউ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা একটু দেখান, টু ডোর পাওয়ার সব কিছুই গাড়িটা বিদ্যমান, একটা আচর পর্যন্ত নাই, হ্যাচর পর্যন্ত নাই, একবারে টিন বডি।
আচ্ছা, আপনি যদি চান আপনার পরিবার বেশি, তাহলে 7 সিটের একটি গাড়ি দেখতে পারেন। এই গাড়িটি একদম রিকন্ডিশন মতোই পাবেন। নোহা 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, মাত্র 46,536 টাকা আপনি প্রতি মাসে কিস্তি দিতে হবে। তিনটা কিস্তি আপনার দেওয়া হয়েছে এবং বাকি 57টা কিস্তি আছে। আসেন এবার ভিতরের কন্ডিশনটা দেখাই। এটা কিন্তু সিএনজিও করা আছে, টু ডোর পাওয়ার। দেখেন বাইরে পাল কালার, ভিতরে কিন্তু আপনার ব্ল্যাক, খুবই সুন্দর প্রিমিয়াম একটি গাড়ি। তো যারা এই গাড়িটি কিনবেন, 7 সিটের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আসলে এই ভিডিওটি দেখেন। খুবই লাক্সারিয়াস ডিজাইন করা, ভিতরে প্রিমিয়াম কালার, চমৎকার একটি গাড়ি। আর এটা কিন্তু তেল এবং পাচ্ছেন সাথে সিএনজি। সিএনজি কি 100 লিটার?
সিএনজি নো, 130।
130 লিটারে?
হ্যাঁ।
বাবা রে, মানে 130 লিটারে পাচ্ছেন সিএনজি করা। মানে একবার সিএনজি দিলে আপনি 100-150 কিলোমিটার অনায়াসে যেতে পারবেন। তো সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িটিতে। যারা এই গাড়িটি নিতে চান চলে আসেন আর কে অটোতে। মডেলটা রেজিস্ট্রেশন বলে দেন,
আর কে অটোর ঠিকানা 106/2 কাকরাইল, ঢাকা, কর্ণফুলী গার্ডেন সিটির পাশে।
ডাউন পেমেন্টটা কত দিন?
2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, ডাউন পেমেন্ট মাত্র 22,50,000 টাকা।
মাত্র 22,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে পাচ্ছেন 7 সিটের একটি গাড়ি নোহা, খুবই সুন্দর প্রিমিয়াম। তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank you.